তানভীর সিদ্দিক টিপু এই মুহূর্তে আছেন ঢাকা মেডিকেল সামনে। আমরা একটু যেতে চাই তার কাছে। টিপু, আপনি তো ঢাকা মেডিকেলের সামনে রয়েছেন, এই সংঘর্ষের সবশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে?
দেবাশিস, সংঘর্ষের স্পটেই আমি ছিলাম এবং সেখানকার পরিস্থিতি বেশ ঠান্ডা বা শান্ত বলা যায়, পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে বলতে পারি। এই মুহূর্তে আমি আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে মূলত এই সংঘর্ষে এবং ফলে যারা আহত হয়েছেন তারা এখানে এসেছেন। আমরা এখন পর্যন্ত যে খবর জানতে পেরেছি যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত 7 জন এখানে এসেছেন এবং তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে বেশিরভাগই তারা এখান থেকে চলে গিয়েছেন। এবং আরও একটি বেসরকারি হাসপাতালে একজন আহত রয়েছেন, রাকিব নামে একজন, তিনি গুরুতর আহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি এবং তিনি মূলত ঢাকা কলেজের শিক্ষার্থী। তো এখন পর্যন্ত আহতের পূর্ণাঙ্গ সংখ্যা এখনো আমরা পুরোপুরি জানি না, এখনো হয়তো সবাই এখানে এসে পৌঁছাতেও পারেননি। তবে পরিবেশ পরিস্থিতির কথা যেটি বলছিলাম যে ঢাকা কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7টি কলেজের সাথে শিক্ষার্থীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনাটি প্রায় রাত 10:30 থেকে প্রায় 2টা পর্যন্ত এই পাল্টাপাল্টি অবস্থান চলে এবং সেখানে আমরা দেখেছি যে ইট পাটকেল নিক্ষেপ থেকে শুরু করে বড় লাঠি, স্ট্যাম্প সহ নানান ধরনের
রাত 11টা নাগাদ যে সংঘর্ষের সূত্রপাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে কলেজগুলো রয়েছে শিক্ষার্থীদের, সেই সংঘাত বা সহিংসতা ধাওয়া পাল্টা ধাওয়া পাল্টাপাল্টিতে আমরা একাধিক আহত হওয়ার সংবাদ শুনতে পেয়েছি।
তাদের হাতে আমরা সেগুলো দেখেছি এবং সেগুলো নিয়ে একে অপরের দিকে তেড়ে গিয়েছেন, কিন্তু একেবারে হাতাহাতি পর্যায়ের কোনো সংঘর্ষ কিন্তু ঘটেনি।
এবং ঢাকা মেডিকেল কলেজের 7জন শিক্ষার্থী তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে এখান থেকে গেছেন। তবে আশঙ্কাজনক খবর এটি যে এখন পর্যন্ত রাজধানীর ২ নম্বর মেডিকেল কলেজ থেকে শিক্ষার্থীরা আহত সংখ্যা ভিড় করছে।
এই কিছুক্ষণ পর পর আমরা দেখেছি যে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ছুড়েছেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য সর্বশেষ যেটি করেছেন যে সেটি তাদের যে ওই এলাকার যে বিদ্যুৎ রয়েছে সেই বিদ্যুৎটি বিচ্ছিন্ন করা হয় এবং সেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার ফলে দুই এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য সর্বশেষ যেটি করেছেন যে সেটি তাদের যে ওই এলাকার যে বিদ্যুৎ রয়েছে সেই বিদ্যুৎটি বিচ্ছিন্ন করা হয় এবং সেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার ফলে দুই প্রান্তে অবস্থানরত যে শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু দুই পাশে সরে গিয়েছেন।
বললাম যে এর আগে সেখানে ছিল যে গুরুতর আহত অবস্থায় রাকিব নামে একজন শিক্ষার্থী তিনি সেখানে ভর্তি হয়েছেন। তার অবস্থা আমরা আশঙ্কাজনক বলে জানতে পেরেছি। তবে ঢাকা মেডিকেল কলেজ যারা এসেছিলেন তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে তারা তাদের করছেন। তবে আমরা যেটি লক্ষ্য করছিলাম যে রাত রাকিব নামে একজন শিক্ষার্থী তিনি সেখানে ভর্তি হয়েছেন। তার অবস্থা আমরা আশঙ্কাজনক বলে জানতে পেরেছি। তবে ঢাকা মেডিকেল কলেজ যারা এসেছিলেন তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে তারা তাদের করছেন। তবে আমরা যেটি লক্ষ্য করছিলাম যে রাত 11টা নাগাদ শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া, সেখানে পুলিশ বিএনপিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা, সেই নিয়ন্ত্রণ করার চেষ্টাকে ব্যর্থ করে শিক্ষার্থীদের ইটপাটকেল ছোড়াছুড়ি বোমা দেশীয় অস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু বেশ
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রান্তে এতক্ষণ আমি ছিলাম, সেখানে আমি দেখেছি যে বেশ অল্প কিছু শিক্ষার্থী এখনও সেখানে অবস্থান করছেন এবং আমার সহকর্মী ফয়সাল মাহমুদ তিনি কিন্তু ঢাকা কলেজের অংশে ছিলেন এবং তিনিও জানাচ্ছিলেন যে সেখানেও ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা আছে তারা অবস্থান নিচ্ছেন এবং তাদের যে দাবি ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রভিসি মামুন আহমেদ তিনি তাকে নিঃশর্ত তাকে ক্ষমা চাইতে হবে।
কিন্তু এই মুহূর্তে সংখ্যা তবে সেই অল্প সেই 3 ঘন্টা সময়ের যে সংঘর্ষ, সেই সংঘর্ষে এখন পর্যন্ত 7 জন শিক্ষার্থী তারা চিকিৎসা নিয়েছেন এবং এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি অন্য হসপিটালগুলোতেও সেই একই পজিশনে তার সংখ্যা বেশ ভিড় করছে। তবে এখন পর্যন্ত গুরুতর আহত সেরকম কোনো শিক্ষার্থী এই পর্যায়ে আমরা আসতে দেখিনি, সেটা ভালো সংবাদ বলে মনে করছি।
মামুন আহমেদ কিছুক্ষণ আগেই ক্ষমা চেয়েছেন গণমাধ্যম কর্মীদের মাধ্যমে, কিন্তু এই মুহূর্তে আমরা যেটা জানি যে ঢাকা কলেজ সহ 7 কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মামুন আহমেদের পদত্যাগ দাবি করছেন এবং এই ঘটনায় তার নিন্দা জানিয়ে তার পদত্যাগ দাবি করছেন।
তবে যেহেতু এখনো পর্যন্ত শিক্ষার্থীরা তারা সড়ক জুড়ে যাননি, তারা সড়কে এখন অবস্থান করছেন, তারা তাদের নিজেদের পক্ষের সকল স্লোগানগুলো রয়েছে নিজেদের পক্ষে যে দাবিগুলো রয়েছে সেই দাবির পক্ষে তারা আন্দোলন করছে। এখনো তারা বিক্ষোভ চলমান রেখেছেন। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা অবস্থান করছে, ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা তাদের ক্যাম্পাসের সামনে অবস্থান করছেন এবং পাশাপাশি ইন্ডিয়ান মহিলা কলেজের শিক্ষার্থীরা তারাও কিন্তু সেখান থেকে কলেজের সামনে অবস্থান করে তারা বিক্ষোভ জারি রেখেছে।
সেই পদত্যাগের দাবিতে তারা পরবর্তী কি কর্মসূচি দেবেন বা কি ধরনের পরিস্থিতি বা কি ধরনের পরিবেশ সৃষ্টি করবেন সেটি এখনো পর্যন্ত আমরা জানি না।
তাদের আজকে নতুন করে আরো কোনো সংঘর্ষের ঘটনা ঘটে, সেখান থেকে আরো কোনো হতাহতের সংখ্যা, আরো কোনো গুরুতর আহত হওয়ার ঘটনা ঘটে কিনা এমন আশঙ্কা কিন্তু এখনো ক্যাম্পাস এলাকায় বিরাজ করছে।
আমরা জানতে পারলে অবশ্যই আপনার মাধ্যমে দর্শককে জানানোর চেষ্টা করব। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থান এখন পর্যন্ত আমরা যেটি দেখেছি সেটি পুরোটাই ছিল প্রতিরোধমূলক এবং তারা মূলত চেয়েছেন যে ঢাকা কলেজ সহ 7 কলেজের শিক্ষার্থীরা তারা যেন কোনোভাবেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রাঙ্গণ সেই প্রাঙ্গণে তারা কোনোভাবে প্রবেশ করতে না পারেন এবং সেটা নিশ্চিত করার জন্যই কিন্তু তারা শুরু থেকে চেষ্টা চালিয়ে গিয়েছেন।
তবে আপাতত ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে আহত হওয়ার যে সংখ্যা সেটি কিন্তু আমরা দেখেছি। পরবর্তী পরিস্থিতি নিশ্চয়ই জানাতে আবারও।
এবং আমরা দেখেছি যে দুই পক্ষের থেকেই একবার 7 কলেজের শিক্ষার্থীরা এগিয়ে এসেছেন, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এগিয়ে গিয়েছেন। এভাবেই কিন্তু পুরোটা সময় চলেছে এবং মাঝে খুবই আশ্চর্যজনকভাবেই এই মাঝে কিন্তু খুব শান্তভাবে পুলিশ এবং বিজিবির সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেসব সদস্য ছিল, আপনি জানেন যে 4 প্লাটুন বিজিবির সদস্য সেখানে মোতায়েন করা হয়েছিল, তারা কিন্তু খুব ঠান্ডা মাথায় এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন এবং বেশ কিছু সাউন্ড গ্রেনেড কে আমরা নিক্ষেপ করতে দেখেছি, পরবর্তীতে টিয়ার গ্যাস নিক্ষেপ করতে দেখেছি, যার ফলশ্রুতিতে আপনি জানেন যে এই প্রাঙ্গণে সেখানে যে ঘটনাস্থল সেখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনিও কিন্তু এখানে এসেছিলেন এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে। কিন্তু তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এক পাশে রেখে তিনি ঢাকা কলেজ প্রাঙ্গণে যাওয়ার চেষ্টা করেন এবং পুলিশকে সাথে নিয়ে, তখন কিন্তু এই আগের থেকেই যে টিয়ার গ্যাস সেখানে নিক্ষেপ করা হয়েছিল সেই টিয়ার গ্যাসের কারণে কিন্তু তিনি আর সেই নিউ মার্কেট যে এলাকা অতিক্রম করে ঢাকা কলেজে যেতে হয়, নিউ মার্কেট এলাকাটি তিনি কিন্তু অতিক্রম করতে পারেননি। এই মুহূর্তে একজন আহতের কথা আমরা একটু শুনতে চেষ্টা করব।
বলছি আমি পুলিশের মাঝখানে ছিলাম আর কি, পুলিশের মাঝখানে ছিলাম এবং ওরা উত্তেজিত হয়ে ঢাকা কলেজের পোলাপান অনেক উত্তেজিত ছিল আর কি। পুলিশে বিজিবি এখানে এক পক্ষ ভূমিকা পালন করছে এবং পুলিশে এখানে পুলিশকে বারবার বলা হইতেছিল আপনারা কিছু করেন না কেন, হিজড়ের মধ্যে দেয় পুলিশে কোনো ভূমিকা পালন করে নাই। পুলিশ এখানে দাঁড়িয়েছিল, পুলিশ চাইলে ব্যাপারটা সামাল দিতে পারতো, কিন্তু পুলিশে দাঁড়িয়েছিল পুলিশ।
আপনি আঘাত পেলেন কোথায়?
হ্যাঁ, শরীরে আমি মাথায় ইটের আঘাতে আমার মাথা মাঝখানে ফেটে গেছে আর কি।
আঘাত পেয়েছেন কোথায় শরীরে? কোনো সেলাই বা কোনো কিছু?
সেলাই, হ্যাঁ, 4-5টা সেলাই দেওয়া হয়েছে আমার মাথার মধ্যে। 4-5টা সেলাই দিছে। আর হচ্ছে যে এখানে ওরা অনেক উত্তেজিত ছিল এবং অনেকভাবে হামলা করছে। এখন অনেকে আহত, দুইজন এখন ইমার্জেন্সি ভর্তি আছে, ওদের অবস্থা খুবই খারাপ। ঠিক আছে, মানে আল্লাহ বাঁচাইছে যে মানে ছোট ইট পড়ছে, বড় ইট পড়লে তো আরো অনেক বড় ক্ষতি হতে পারতো।
যারা আইসিইউতে ভর্তি আছে ওরা কোন শিক্ষার্থীরা? কোন?
অনেক এখানে শিক্ষার্থীরা আছে, সাধারণ জনগণও আছে, এখানে সাধারণ মানুষরা এখানে আছে আর কি। মানে ওরা এলোপাতাড়ি সবাইকে, মানে দুই পক্ষের মারামারিতে এলোপাতাড়ি যে যাকে পাইছে তাকে মারা হয়েছে আর কি।
তাহলে আপনি ওখানে ঘটনা দেখতে গিয়ে আহত হয়েছেন এরকম বলা যায়?
জি, ঘটনা দেখতে গিয়ে আহত হয়েছে। না, আন্দোলন ছিলাম না আমি।